একটু খেয়াল করে।
এই ছেলেটা তার বড় ভাইয়ের শার্ট পরেছে, এটা তার বড় ভাই দেখতে পেলো। তাকে কিছু না বললে এই বড় ভাইটা সোজা তার মায়ের কাছে গেল আর বলল, তোমার ছোট ছেলে আজকেও আমার শার্ট পরেছে। তখনই ছোট ছেলেটা তার মায়ের কাছে খাবার চাইলো। তখনই বড় ভাই বলল, তুই আগে আমার শার্ট খোল। তখনই ছোট ভাইটা বলল, আমি খুলবো না। তখনই বড় ভাই ছোট ভাইকে একখান থাপ্পড় দিল। এতে ছোট ভাইটা অনেকটাই রাগ হয়ে গেল। তখনই সে তার বড় ভাইকে একখান থাপ্পড় মারার জন্য হাত তুললো। তখনই তার মা হাত টেনে ধরলো। তখনই বলল, তুই এত বড় সাহস হয়েছে। তখনই ছোট ছেলেটা রাগ করে সে ঘরের ভিতর থেকে জুতাটা নিয়ে বাহিরে চলে গেল। তখনই এই বড় ছেলেটা মাথা নিচু করে রেডি হয়ে রাগ করে সেও বাইরে চলে গেল। এইদিকে ছোট ভাইটা রাগ করে রাস্তার পাশে বসে আছে। তখনই তার বড় ভাই বাইক নিয়ে কোথায় জানি যাচ্ছে। বড় ভাই দেখতে পেলো ছোট ভাই বসে আছে। এক পর্যায়ে একটা লোকের সাথে তার বড় ভাইয়ের ধাক্কা লেগে গেল। এটা ছোট ভাই দেখতে পেলো, দেখেও না দেখার ভান করে রইলো। এক সময় তারা কথা কাটাকাটি করছে, সে কিছু মনে করতেছে না। কথা কাটাকাটি করতে করতে এক পর্যায়ে তার বড় ভাইকে একখান থাপ্পড় দিল। এই থাপ্পড়ের আঘাতটা ছোট ভাইয়ের গালে লাগলো। তখন সে একটু অনুতপ্ত হলো। সে দেখলো তার ভাইকে একখান থাপ্পড় মেরেছে। তখনই সে ওদেরকে ডাক দিল, এই তুই কাকে মারতেছস? তখন এই ছেলেটা রাগ হয়ে দৌড়ায় সেই লোকগুলাকে একখান থাপ্পড় মেরে দিল। এটা তার বড় ভাই তাকে আটকানোর চেষ্টা করতেছে আর ভয়ে লোকগুলা গাড়ি নিয়ে পালাইলো। তখনই ছোট ভাই বললো, আমাকে ছাড়ো।
একটু খেয়াল করে।
তখনই বড় ভাইটা ছোট ভাইকে ছেড়ে দিল। তখনই ভাইটা তার ভাইয়ের দিকে তাকিয়ে আছে। এতে বড় ভাইটা হেসে দিল। তখন ছোট ভাইটাও হেসে দিল আর ভাইয়ের গালে হাত দিয়ে বলছে, ভাইয়া তুমি কি ব্যথা পেয়েছো? তখনই বাদ দে এগুলা, চল বাসায় যাবো। তখনই দুই ভাই মোটর সাইকেলে করে বাসায় যাইতেছে। এইদিকে মা মন খারাপ করে বসে আছে। দেখতে পেলো তার দুই ছেলে আসতেছে মোটর সাইকেলে। এটা দেখে মা অনেকটাই খুশি হয়ে গেছে। তখন দুই ভাই দুই গলার উপর হাত দিয়ে বাসায় আইতেছে। তখনই মা তাদের সামনে আসলো। তখনই দুই ছেলে বলল, মা তুমিও আসো, একসাথে যায় ভাত খাবো। তখনই মা তাদের দুইজনের মাঝখানে গলায় ধরে রুমে যাইতেছে। সত্যি বলতে ভাই বোনের সম্পর্ক মাঝে মধ্যে এমনই হয়, ঝগড়া লাগে আবার মিল হয়ে যায়।